দিনের শুরুটা আমারও গৃহস্থ বাড়ির বউদের মতো শুরু হয়। কেন বললাম জানেন? গ্রামে যেমন দেখতাম যে বউরা উঠানে করতো কি, মুরগি ছাড়া দিত, খাবার দিত ওদেরকে, খামারে গিয়ে গিয়ে ওদের ডিমগুলো নিয়ে আসতো। তো আমার অবস্থাও সেম হয়ে গেছে। আমিও সকাল সকাল খাবার দিই আমার মুরগিদের, তারপরে একে একে করে ডিম কালেক্ট করি। তো আলহামদুলিল্লাহ আমি আমার একটা মুরগিকে বসাইছিলাম ডিম দিয়ে, ওর দেখেন কত কিউট কিউট বাবু হয়েছে। হাজব্যান্ডের জন্য সকাল সকাল নাস্তা রেডি করলাম, যেহেতু অফিসে যাবে তাই নাস্তা করে যাবে। তো আজকে আপনাদের একটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আমাদের যে মুরগির খামার, সেই খামারের যে মুরগিদের ময়লা থাকে সেই ময়লা কিন্তু আমরা ফেলে দেই না। কেন ফেলে দেই না জানেন? এই ময়লা থেকে কিন্তু দারুণ একটা সার হয়। যেমন ধরেন গরুর যে গোবর থাকে, সেই গোবর থেকে যে সার হয় ঠিক তেমনই এই মুরগির ময়লাগুলো আমরা করি কি, কিছু মাটির সাথে মিক্স করে রেখে দিই। তারপরে দেখেন এত সুন্দর একটা মাটি হয় যা আমাদের গাছের জন্য খুবই উপকারী। তো আজকে সকাল সকালে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে মিষ্টি কুমড়ার কচি কিছু পাতা নিয়ে আসি। এই পাতাগুলোকে ভালো করে ওয়াশ করে রেডি করে রাখি। আমার শাশুড়ি আজকে আমাকে একটা সুন্দর বড়া বানায় দিবে, তো তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেসন নেয়, বেসন নিয়ে হচ্ছে চালের গুঁড়া নিবে, চালের গুঁড়া নিয়ে লবণ দিবে, হলুদ দিবে, মরিচ দিবে, তারপর হচ্ছে একটা ম্যাজিক মশলা দিবে, আদা রসুন বাটা দিবে, দেন একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। দেখেন এটার ইটা হচ্ছে এরকম হবে, মাখানোর পরে এরকম হবে। তারপরে ফ্রাই প্যানে নিয়ে তেল নিয়ে আপনি এটাকে, এই পাতাগুলোকে আস্তে আস্তে ডুবিয়ে ডুবিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবেন। আর এটাকে আগেই বলে রাখি, এই বড়াটা বানাতে কিন্তু একটু টাইম লাগে। কেন বললাম? কারণ এটা অল্প আছে, আস্তে আস্তে আপনার চুলার মধ্যে এটা ভাজতে হয়। তো এই দেখেন আমারটা রেডি হয়ে গেছে। তো মা আমাকে প্লেটে দিতেছে, প্লেটে দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিচ্ছে। আমার ছেলেকে বলতেছে, আমার ছেলে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। গতকালকে নিয়ে আসা আমার সেই মাটির চুলাটাকে আমার শাশুড়ি খুব সুন্দর করে মাটি দিয়ে ফিনিশিং করতেছে আর ভালো করে এটাকে নেপে দিতেছে যাতে করে এটা আর না ফাইটা যায়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার খাবারও কিন্তু রেডি হয়ে গেছে। দুপুরবেলা করলাম কি, সালাদ নিলাম, একটা লেবু নিলাম, তারপরে যে বড়াটা বানানো হয়েছে সেই বড়াটা, আর আমি ছোটো মাছ রান্না করছিলাম, ছোটো মাছ আর হচ্ছে কলমি শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। বিকেলবেলা আমার সেই বাচ্চা মুরগিগুলোকে আবার খাবার দিতে গেছি। দেখেন ওর মাটা আমার কি করতেছে খাবার দিতে গিয়া। তো ও ভাবে কি আমি ওর বাচ্চাগুলোরে ধরতে যাব, এই কারণে ও খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকে। তারপরে বিকেলবেলা কি করব, নাস্তা রেডি করতেছি। আমার বাচ্চারে তো নাস্তা দিতে হবে। ও করে কি প্রতিদিন সন্ধ্যায় কিছু স্পেশাল কিছু না করলেও খাইতে চায় না। তাই আমি করি কি, রুটি ছিল, সেই রুটিগুলোকে তেলে ভেজে তারপরে এই যে একটু সস দিয়ে, সসেস ভিতরে দিয়ে একটু রোল করে ওর সামনে দেই, ও এতেই খুশি হয়ে যায়। তো আমার মনে হয় আমাদের সব মাদের একটাই ডিউটি থাকে, সন্ধ্যার সময় বাচ্চারা কী দিয়ে নাস্তা দিব সেই টেনশন থাকে। তো ঝটপট নাস্তা রেডি করতে গেলে একটা প্রবলেম হয়ে যায়। তো আপনারা যদি এই জিনিসটা করতে চান তাহলে খুবই সহজ হবে, আপনার বাচ্চাও মজা পাবে, খেতেও ভালো লাগে। আর আমি নিজের জন্য একটু চা করলাম আর দুই পদের টোস্ট বিস্কিট নিছি। আর আমার শাশুড়ি আমার জন্য একটা রোল নিয়ে আসলো, বলতেছে যে তুমি এই রোলটা খাও, রোলটা খুবই মজার। সেটাই ট্রাই করতেছিলাম, খুবই ভালো লাগছে।